নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তৈরি করাও অনেক সহজ। সামান্য চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে, আর পিঠাগুলো একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে 100 গ্রামের মতো চালের গুঁড়ো নিলাম, আর 100 গ্রাম চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা সিদ্ধ চালের যে গুঁড়ো আছে সেটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, আর এই ডোটা কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি ফুটন্ত গরম জলটা ব্যবহার করব। আর একবারে জলটা দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা তৈরি করলে বেশি ভালো হবে। এই পিঠাগুলো যে চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় তা না, অনেক সময় দেখা যায় হাতের কাছে কিন্তু চালের গুঁড়োটা থাকে না। আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আটা ময়দার যে পিঠাগুলো সেগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার কিছুটা ডো একটু আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আর আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার আমি ডোগুলো সিরিঞ্জে ঢুকিয়ে নেব, আর সিরিঞ্জের সাহায্যেই পিঠাগুলো তৈরি করে নেব। তবে আপনাদের যদি সিরিঞ্জ না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ডিজাইনগুলো কিন্তু সহজেই তৈরি করা যাবে। ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা প্লাস্টিক ব্যবহার করব। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো যেহেতু ভাপ দিতে হবে, কলার পাতাটা হলে কিন্তু বেশি ভালো হবে। আমার কাছে কলার পাতার কোনো ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। তবে এই ডিজাইনটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে আর আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক আসতে হবে, এরপরে কিন্তু পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর একটা একটা করে আমি ভাপিয়ে নেব। অনেক সময় দেখা যায় একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই একটা একটা করে ভাপিয়ে নিলে ভালো হবে। আর ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রের ব্যবস্থা না থাকলে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো কিন্তু সহজেই শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠায় ভাপিয়ে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা সহজে প্লাস্টিক থেকে উঠে আসলো। আর প্লাস্টিকে হালকা করে তেল লাগাতে ভুলবেন না, তেল লাগালে খুব ইজিভাবে এই পিঠাগুলো উঠে আসবে। এই পিঠাগুলো আমি ফ্যানের নিচে রেখে শুকিয়ে নেব। আর শুকানোর পরে এই পিঠাগুলো কিন্তু পুরো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। তবে মাঝে মাঝে এই পিঠাগুলো একটু রোদ্রে দিলে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে।
আর পিঠাগুলো রোদ্রে শুকার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। আর শুকানোর পরে দেখতে পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এরকম ধরনের পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি আবারও বলছি, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম। আর পিঠাগুলোর উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম আর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।